জমি থেকে তোলা হচ্ছে এই বিশাল বিশাল সাইজের অ্যালোভেরা, যেগুলো পাঠানো হবে ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে নেওয়ার পর এই অ্যালোভেরাকে প্রসেস করে তৈরি করা হবে স্বাস্থ্যকর অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল মানব শরীরের জন্য সব দিক থেকেই উপকারী। অ্যালোভেরা জেল দিয়ে তৈরি পণ্যের চাহিদাও দিন দিন বাড়ছে। কিন্তু প্রশ্ন হলো, বড় বড় সাইজের এই অ্যালোভেরাগুলোকে ফ্যাক্টরিতে কিভাবে প্রসেস করা হয়? এটা নিশ্চয়ই অনেকেরই অজানা। অজানা সেই বিষয়টিকেই জেনে নেওয়া যাক। অ্যালোভেরা প্রসেস করার আগে সর্বপ্রথম এর পাতা সংগ্রহ করতে হয়। এ কাজ অনেকটাই ম্যানুয়াল পদ্ধতিতে করা হয়। এভাবে শ্রমিকরা দক্ষ হাতে একটা একটা করে পাতা কেটে নেয়, যেন বেঁচে থাকা অংশে নতুন করে পাতা ধরতে পারে। পাতাগুলো সংগ্রহ করে একটি কনভেয়ার বেল্টের মাধ্যমে ট্রাকে ভরা হয়। এরপর এগুলোকে ফ্যাক্টরিতে ট্রান্সপোর্ট করা হয়। ফ্যাক্টরিতে নেয়ার পর প্রথম ধাপে ট্রাক থেকে নামিয়ে অ্যালোভেরাগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধোয়া হয়। পরিষ্কার করার পর আরেকটি কনভেয়ার বেল্টের সাহায্যে এগুলোকে ওয়ার্কারদের কাছে পাঠিয়ে দেওয়া হয়। এ পর্যায়ে দেখুন একসাথে কত ওয়ার্কার কাজ করছে অ্যালোভেরার ফ্যাক্টরিতে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। সারি সারি অ্যালোভেরার পাতা থেকে তারা বাছাই করে আর খারাপ পাতাগুলোকে আলাদা করে নেয়। এ সময় অনেকের হাতের স্পর্শ লাগায় আবারও পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। এরপর সেই ওয়ার্কাররা ভালো পাতাগুলোকে ধারালো ছুরি দিয়ে উপরের খোসা কেটে নেয় এবং ভেতর থেকে অ্যালোভেরা জেল বের করে আনে। এই কাজটি করতে হয় অত্যন্ত দক্ষতার সাথে। তারপর জেলগুলোকে প্রেসার মেশিনের মাধ্যমে গলানো হয় এবং ব্লেন্ডারের মতো মেশিনে ব্লেন্ড করা হয়। এরপর সেগুলোকে প্রয়োজনীয় অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট এবং ন্যাচারাল প্রিজারভেটিভ মিক্স, মূলত এই উপাদানগুলোই জেলকে দীর্ঘদিন ফ্রেশ রাখে। সবশেষে জেলগুলোকে একসাথে ডেস্টিনেশন করা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে অ্যালোভেরা জেলে থাকা রোগ জীবাণু দূর হয়। এরপর ফ্রেশার জেল দিয়ে তৈরি হয় আলাদা আলাদা প্রোডাক্ট, যেমন শ্যাম্পু, স্যানিটাইজার, ফেস ওয়াশ সহ আরও অনেক কিছু। পাশাপাশি কৌটাতে ভরে ফ্রেশ জেল বাজারজাত করা হয়। এই অ্যালোভেরা জেল শরবত হিসেবেও খাওয়া হয়। ওজন কমাতে অ্যালোভেরা শরবত অনেক বেশি কার্যকরী। অ্যালোভেরা শরবতের অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান শরীরে জমে থাকা মেদ দূর করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ওজন কমাতে সাহায্য করে। এছাড়া অ্যালোভেরা নানা ধরনের ভিটামিন এবং খনিজের উৎস। এটিতে প্রায় কুড়ি ধরনের খনিজ উপাদান রয়েছে। Calcium, zinc, magnesium, chromium, sodium, iron, potassium, copper ও ম্যাঙ্গানিজ ইত্যাদি ভালো পরিমাণে রয়েছে। ভিটামিনের মধ্যে ভিটামিন এ, সি এবং vitamin B three, B six ও ভিটামিন বি টুয়েলভ রয়েছে। পাশাপাশি অ্যালোভেরাতে শরীরের জন্য অত্যাবশ্যক সব অ্যামিনো অ্যাসিড আঠারো থেকে বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড রয়েছে। এছাড়া folic acid, choline, fatty acid ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। সাধারণত অ্যালোভেরা যে কোনো মাটিতে, যে কোনো পরিবেশে চাষ করা যায়, কিন্তু বাণিজ্যিকভাবে চাষাবাদের জন্য সর্বোৎকৃষ্ট মাটিকেই বেছে নিতে হয়। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।